প্রিয় মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়। মানুষের মন অনেক বোকা, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। শরীরে স্পর্শ নয়, মনের অনুভবে থাকার নামই ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার আরেক নাম হলো অপেক্ষা। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসাগুলো একসময় ব্ল্যাকলিস্টের সীমাবদ্ধ থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে জীবনটা এক ঘোরামি হয়ে যায়। মনে রেখো, পৃথিবীর সব কষ্টই ক্ষণস্থায়ী। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটা মুহূর্তে তোমাকে স্মরণ করিয়ে দেবে, নীরবে চোখে জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলেও গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিলে আমার সাজানো জীবনটাকে। যদি হারিয়ে যায় জীবনের তরে, স্মৃতিগুলো ভুলো না, মনে যতন করে রেখো। স্মৃতিগুলোর মাঝে হয়তো খুঁজে পাবে আমায়, সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজেই মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সব থেকে বেশি পড়ে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। ভালোবাসার শব্দটি শুনতে যদি তোমার মনে পড়ে, তাহলে আজও বলবো তোমায় ভালোবাসি। এই পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থ যেখানে আছে মানুষ সেখানেই ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। শুধুমাত্র ভালোবাসি বললেই ভালোবাসা প্রকাশিত হয় না, এর জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়। ভালোবেসে বিয়ে করা যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন হয় বিয়ে করে সুখী হওয়া। এটাই বাস্তব।